যে আওয়ামী লীগের জাহেলদেরকে রাজপথে আলেমরা ঝাঁপিয়ে পড়ে নিষিদ্ধ করতে সক্ষম হয়েছে, এরকম দুই একটা ফজু পাগলাকে সাইজ করা এই দেশের আলেমদের ওয়ান টুর ব্যাপার। কথা ঠিক না ঠিক জোরে বলে। সুতরাং ইসলামের বিরুদ্ধে যে বা যারাই কথা বলবে, সে কোন দলের নেতা, কার উপদেষ্টা দেখার সময় মুসলমানদের হাতে না জুতা পিটা করে নামিয়ে ছাড়বে। আলেমরা আছে বলেই ছোট বাচ্চাদের কাছ থেকে বড়দের সম্মান ফজু পাগলা পায়। আলেমরা যদি না থাকতো, আলেমদের বয়ান যদি না থাকতো, তাহলে রাস্তাঘাটে উলঙ্গ করে ফজু পাগলাকে জুতা দিয়ে তার সন্তানরা পিটাইতো। গতকালকে দেখলাম ফেসবুকে, অনলাইনে, সোশ্যাল মিডিয়াতে একটা সংবাদ খুব ভাইরাল হয়েছে। বাংলাদেশের রাজনৈতিক দলের এক প্রথম সারির এক নেতা, নাম হচ্ছে ফজলুর রহমান নাকি নাম, কিশোরগঞ্জের বাড়ি। এই ভদ্রলোক এক টক শো অনুষ্ঠানে বলতেছেন, এদেশের আলেমরা আমাদেরকে খুব বিশ্রী ভাষায় কটাক্ষ করে যে এগুলা বাইতুল মুকাররমে নামাজ পড়ে, উত্তর গেটে এসে লাফালাফি করে, খুব গরিব মিসকিন অসহায় ছেলেরা মাদ্রাসায় পড়ে, এরা উস্তাদদের কথায় উঠা বসা করে, এদের মাথায় কোনো জ্ঞান নাই, বুদ্ধি নাই। এরপরে হেফাজতের ডাকে এরাই নাকি নারী কমিশনের বিরুদ্ধে রাজপথে ঝাঁপিয়ে পড়ে। আলেমরা আমাদের জ্ঞান বুদ্ধি না থাকার কারণে নাকি নারী কমিশনের বিরুদ্ধে আলেমরা লেগেছে। যদি জ্ঞান বুদ্ধি থাকতো তাহলে আলেমরা রাজপথে আন্দোলন করতো না। চিৎকার দেখেন নাউজুবিল্লাহ। আলেম আমাদের ব্যাপারে এত নোংরা সমালোচনা আওয়ামী জাহেলিয়াতের আমলে আওয়ামী লীগের কোনো এমপি মন্ত্রী করতেও সাহস পায় না। এই জন্য এই জনাব ফজলুর রহমান, আমি আমার ভাষায় বলি ফজু পাগলা, উনি মনে করেছে আওয়ামী লীগের বিদায় হয়েছে, আমরা তো ক্ষমতায় চলে আসছি। ফজু পাগলাকে বলবো, মনে রাখতে হবে এই দেশে আওয়ামী লীগের কবর রচনা করার জন্য সবচাইতে বড় ভূমিকা আলেমরা পালন করেছে। কথা ঠিক না ঠিক জোরে বলে। পাঁচই আগস্টে ছাত্রদের বিপ্লব হয়েছে, কিন্তু ষোলো বছর আলেমদের আলেমরা জেল কেটেছে, জরিমানা দিয়েছে, মামলা মোকদ্দমার সম্মুখীন হয়েছে। সাধারণ মানুষকে তারা ভারত বিদ্বেষী এবং আওয়ামী বিদ্বেষী দেশের আলেমরা তৈরি করেছে। কথা ঠিক না ঠিক জোরে বলেন। আর সেই আলেমদের বিরুদ্ধে বিষোদগার করে উনি বাংলাদেশের রাজনীতি করার স্বপ্ন দেখছেন। আমরা খুবই স্পষ্ট ভাষায় বলে দিই, খুব ঠান্ডা মাথায় বলি, ফজু পাগলা, মাসুদ ভালো হয়ে গেছে, তুমি ভালো হয়ে যাও। কথা ঠিক না ঠিক জোরে বলেন। যে আওয়ামী লীগের জাহেলদেরকে রাজপথে আলেমরা ঝাঁপিয়ে পড়ে নিষিদ্ধ করতে সক্ষম হয়েছে, এরকম দুই একটা ফজু পাগলাকে সাইজ করা এই দেশের আলেমদের ওয়ান টুর ব্যাপার। কথা ঠিক না ঠিক জোরে বলেন। সুতরাং ইসলামের বিরুদ্ধে যে বা যারাই কথা বলবে, সে কোন দলের নেতা, কার উপদেষ্টা দেখার সময় মুসলমানদের হাতে না জুতা পিটা করে নামিয়ে ছাড়বে।
এই ফজু পাগলা বলেছে আলেমদের নাকি জ্ঞান বুদ্ধি নাই, এই জন্য নাকি নারী কমিশনের বিরুদ্ধে কথাবার্তা বলছে। নাউজুবিল্লাহ। এই দেশে যদি আলেম ওলামা না থাকতো তাহলে ফজু পাগলার গায়ে লুঙ্গি থাকতো না। কথা বলে না কেন? এদেশে আলেমরা না থাকলে ফজু পাগলা ল্যাংটা হয়ে রাস্তায় হাঁটতো, আর ফজু পাগলার ছেলে মেয়েরা ফজু পাগলাকে রাস্তায় জুতা দিয়ে পিটাইতো। আলেমরা আছে বলেই ফজু পাগলা স্বামীর সম্মান পায় বউর কাছ থেকে, আলেমরা আছে বলেই ফজু পাগলা বাবার সম্মান পায় ছেলের কাছ থেকে, আলেমরা আছে বলেই ছোট বাচ্চাদের কাছ থেকে বড়দের সম্মান ফজু পাগলা পায়। আলেমরা যদি না থাকতো, আলেমদের বয়ান যদি না থাকতো, তাহলে রাস্তাঘাটে উলঙ্গ করে ফজু পাগলাকে জুতা দিয়ে তার সন্তানরা পিটাইতো। সে আলেমদের ব্যাপারে বাজে কথাবার্তা বলেছে। আমরা তাকে খুব স্পষ্ট ভাষায়, পরিষ্কার ভাষায় বার্তা দিয়ে দিতে চাই, আলেমদের নিয়ে বিষোদ্গার করার আগে পতিত স্বৈরাচারী শেখ হাসিনা এবং তাদের সাঙ্গ পাঙ্গদের ইতিহাস স্মরণ করেন। তাদের তারা গিয়েছে যেই পথে, এই ফজু পাগলা যাবে সেই পথে। ইতিমধ্যে হেফাজত ইসলাম তার ব্যাপারে বিবৃতি দিয়েছে, তাকে সতর্ক থাকতে বলেছে। তিনি যদি সামনের দিক থেকে সতর্ক না হন তাহলে তার বিরুদ্ধেও এদেশের উলামায়ে কেরাম ব্যবস্থা গ্রহণ করতে বাধ্য হবে ইনশাআল্লাহ। আজকে গোটা বিশ্বব্যাপী স্লোগান চলছে নারী পুরুষের সমান অধিকার। শুনতে মজা লাগলেও এর তিক্ততা বড় ভয়াবহ। ইসলাম নারী আর পুরুষকে কোথাও সমান করেন, বরং বেশিরভাগ ক্ষেত্রে নারীকে অগ্রাধিকার দিয়েছে। দুই একটি জায়গায় পুরুষের শ্রেষ্ঠত্ব দিয়েছেন, বাকি বেশিরভাগ জায়গায় অধিকার দিয়েছেন কার? নারী। আপনারা শুনে খুশি হবেন, পুরুষের দায়িত্ব বেশি, অধিকার কম। নারীর দায়িত্ব কম, অধিকার বেশি। সুবহানাল্লাহ। বাম এবং রামেরা কোরআনের যে আয়াত নিয়ে প্রশ্ন তোলে, আল্লাহ পাক কোরআনে বলেছেন আর রিজালু কাওয়ামুনা আলান নিসা। সূরা নিসার মধ্যে আল্লাহ বলেছেন যে পুরুষ নারীদের উপর কর্তৃত্বশীল, সুতরাং নারীদের উপর আল্লাহ পাক বৈষম্য করেছেন। নাউযুবিল্লাহি মিন যালিক। এখানে কাওয়ামুন মানে কর্তৃত্বশীল নয়, কাওয়ামুন মানে হচ্ছে পুরুষরা নারীদের গার্জিয়ান, নারী নারীদের দেখভাল করার দায়িত্ব তারা গ্রহণ করবে, তারা তাদের পাহারাদারি করবে।
ইসলামের সকল ক্ষেত্রে পুরুষকে যত জায়গার মধ্যে উল্লেখ করেছেন, শুধু দায়িত্বের ক্ষেত্রে এগিয়ে দিয়েছেন, আর সম্মানের দিক থেকে, মর্যাদার দিক থেকে, অধিকারের দিক থেকে সব জায়গায় নারীদেরকে এগিয়ে দিয়েছে। যেমন যেমন পৃথিবীর কোন হাদিসে পাবেন না বাবার পায়ের নিচে সন্তানের জান্নাত নাই, কিন্তু বাবা কত কষ্ট করে একটা সন্তানকে হাসি মুখে বড় করার জন্য তার শ্রম, তার ঘাম, তার ত্যাগ, তার কুরবানি তো শেষ নাই। অথচ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, মায়ের পায়ের নিচে সন্তানের জান্নাত। এবার আপনারা বলেন, এখানে পুরুষকে অধিকার বেশি দেওয়া হয়েছে নাকি নারী দেওয়া হয়েছে? নিঃসন্দেহে নারীকে দেওয়া হয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করা হয়েছে, কিলা মান আবারু ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ রাসূল, সবচাইতে উত্তম আচরণ আমি কার সাথে করি? পৃথিবীতে কত মানুষ আছে না, আমি কোন ব্যক্তি আমার সবচেয়ে ভালো আচরণ করার হক রাখে? আল্লাহ নবী জবাবে বললেন, উম্মাকা, তোমার মায়ের সাথে। কিলা সুম্মা মান ইয়া রাসূলুল্লাহ, প্রশ্ন করা হলো মায়ের পরে কার সাথে? নবীজি এরপরেও বললেন উম্মাকা, এরপরেও তোমার মায়ের সাথে। তৃতীয়বার প্রশ্ন করা হলো কিলা সুম্মা মান ইয়া রাসূলুল্লাহ, তারপরে কার সাথে, কার অধিকার বেশি? নবীজি বললেন উম্মাকা। তৃতীয়বার তিনি মায়ের নাম বললেন। চতুর্থবারে প্রশ্ন করা হলো কিলা সুম্মা মান ইয়া রাসূলুল্লাহ, হুজুর বললেন সুম্মা আবা, এরপরে তোমার বাবা। তিন তিনবার মায়ের কথা বলার পরে চার নাম্বারে গিয়ে পিতার কথা বলেছেন। চিৎকার যখন সুবহানাল্লাহ। ইসলাম এভাবে সর্বদিক থেকে নারীকে এগিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ বলেন। উম্মুল মুমিনিন মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত হাদিস বুখারী মুসলিমে আছে। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, জনৈক এক ক্ষুধার্ত মহিলা আমার কাছে এলো, দুটি কন্যা সন্তানকে সাথে এসেছে, যে কন্যা সন্তান দুটোই ক্ষুধার্ত, নিজেও ক্ষুধার্ত। আমার কাছে সাহায্যের যখন হাত বাড়ালো, মহিলাটাকে দেওয়ার মতো আমার ঘরে তেমন কিছুই ছিল না, একটা মাত্র খেজুর ছিল আমার ঘরে। একটা মাত্র খেজুর আমি মহিলার হাতে তুলে দিলাম। মহিলা আমার দেওয়া খেজুরটা নিয়ে নিজে খেলো না, বাইনাহুমা, দুই মেয়ের মুখে তুলে দিল। নিজে না খেয়ে ক্ষুধার্ত কন্যা সন্তানদের মুখে মাটি খাবার তুলে দেওয়ার এই যে ত্যাগ, বাচ্চাদের প্রতি কোরবানি দৃশ্য দেখে আমি বড় অবাক হয়ে গেলাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আমার ঘরে আসলেন, গোটা ঘটনার বিবরণ রাসূলের সামনে তুলে ধরলাম। আল্লাহর নবী নারীর কথা শোনার পরে তার ত্যাগ এবং কোরবানির বর্ণনা শোনার পর রাসূল বললেন, মানবতুলিয়া বিহাদিহিল বানাতি মিন শাইইন কুন্না লাহু সিতরাম মিনান নার। এই দুনিয়াতে যাদেরকে আল্লাহ তাআলা কন্যা সন্তান দ্বারা পরীক্ষার সম্মুখীন করেন, কিয়ামতের দিন এই কন্যা সন্তানগুলো বাবা মার জন্য ঢাল হয়ে দাঁড়ায় যাবেন, পিতা মাতাকে তারা জাহান্নামের আগুনে পুড়তে দিবে না। মানবতুলিয়া বিহাদিহিল বানাতি মিন শাইইন, কন্যা সন্তান দ্বারা পরীক্ষিত হয়েছে, কিয়ামতের দিন এই কন্যা সন্তানগুলো কুন্না লাহু সিতরাম মিনান নার, ঢাল হয়ে সামনে দাঁড়াবে, বাপ মাকে জাহান্নামের আগুনে পুড়তে দেবে না। চিৎকার দেখুন সুবহানাল্লাহ। এখানেও কন্যা সন্তানের মর্যাদার কথা বলা হয়েছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, খবরদার, কন্যা সন্তানদেরকে তোমরা কখনো গালমন্দ করবে না, কারণ আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কন্যাদের পিতা। এইভাবে সব ক্ষেত্রে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারীদের মর্তবার করা তুলে ধরেছেন, মর্যাদার কথা তুলে ধরেছেন। এই জন্য আমি সবসময় বলি, আজও বলছি, সমাজের মধ্যে নারীবাদ বলেন, শ্রমিকবাদ বলেন, শ্রমিকের অধিকার, নারীদের অধিকার, পুরুষের অধিকার, বৃদ্ধের অধিকার, সকল অধিকার ভিন্ন ভিন্ন খাতে আন্দোলন করে অধিকার বাস্তবায়ন করা সম্ভব হবে না। গোটা পৃথিবীর মুসলমান একচ্ছত্রভাবে আন্দোলন করতে হবে। আমরা এই সমাজে আমাদের কোরআনের অধিকার বাস্তবায়ন করতে চাই, ঠিক কিনা বলেন? কোরআন আমার মা বোনদেরকে যে অধিকার দিয়েছে, যদি এই অধিকারটা সমাজে বাস্তবায়িত হতো, আমার মা বোনরা ধর্ষিত হতেন না, তারা নির্যাতিত হতেন না, স্বামী দ্বারা তারা কেউ যৌতুকের জন্য নির্যাতিত হতেন না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু নামাজের ক্ষেত্রে আমাদের আইডল নন, মেয়েদের সাথে কেমন ব্যবহার করতে হয় সেক্ষেত্রেও আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের কাছে আইডল, ঠিক কিনা বলেন? আমাদের লোকেরা মনে করে মুখে দাড়ি রেখেছি আমি রসুলের সুন্নত আদায় করি, মাথায় টুপি দিয়েছি, পাগড়ি দিয়েছি, সুন্নত আদায় হয়ে গেছে, পোশাক পরেছি, ঢিলা ঢালা জুব্বা আলখাল্লা পরেছি, আমি সুন্নত আদায় করেছি। এরপরে ঘরে মধ্যে গিয়া বউয়ের সাথে এত বাজে আচরণ করে, গালিগালাজ করে, মারধর করে, অশ্লীল ভাষায় কথাবার্তা বলে, চুল ধরে টান দেয়, শারীরিক নির্যাতন করে, মানসিক নির্যাতন।
আমি আপনাদেরকে বলি, দাড়ি টুপি কিংবা লেবাসের সুন্নাহ এর চেয়ে অনেক বেশি মর্তবা এবং মর্যাদাপূর্ণ সুন্নাহ হচ্ছে মুআমালাত এবং মুআশারাতের সুন্নাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আখলাকের যে সুন্নাহ, ওই সুন্নাহ যদি নিজের মধ্যে না থাকে, শুধু লেবাস পোশাকের সুন্নাহ দিয়া কিয়ামতের দিন মুক্তি পাওয়া যাবে যাবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্ত্রীদের সাথে কেমন ব্যবহার করেছেন, কেমন আচরণ করেছেন, আমরা যারা আল্লাহ রসুলকে মন থেকে ভালোবাসি এবং হুজুরকে আইডল এবং আইকন মানি, আমি আপনাদেরকে বলি, আল্লাহ নবীকে আইডল মানতে আমাদের কোনো আপত্তি আছে নাকি? আরো জোরে বলেন। আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের সৈনিক, ঠিক কিনা জোরে বলেন? আমরা এই মুখে কোনোদিন বলবো না বেনামাজি কোনো লোক আমার কাছে আইডল আইকন হবে না, ঠিক কিনা বলেন? এটা আমি কোনোদিনও বলবো না। আমার আইডল, আমার আইকন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কত সুন্দর আচরণ স্ত্রীদের সাথে করেছেন। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, মাঝে মাঝে আমি এমন এমন কথা বলতাম আল্লাহ রসুলকে, রসুল কষ্ট পেত। কিরকম? যে একদিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার ঘরে বিশ্রাম নিচ্ছেন, এমন সময় ঘরের বাহির থেকে কোন একটা নারী কণ্ঠের আওয়াজ আসলো দরজার সামনে থেকে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব তড়িঘড়ি করে দরজাটা খুলে দিলেন। তখনও পর্দার আয়াত নাযিল হয় নাই, নারী পুরুষের যে পর্দার পার্টিশন, এই আয়াত নাযিল হয় নাই। কণ্ঠের আওয়াজটা ছিল খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কণ্ঠের মতো। সুবহানাল্লাহ বলেন। কার মতো? মা খাদিজাতুল কুবরার যে কণ্ঠের আওয়াজ, এরকম কণ্ঠের আওয়াজ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব তড়িঘড়ি করে দরজা খুললেন, খুলে দেখলেন খাদিজার বোন এসেছে, আপন বোন এসেছে। আপন বোন আসার পরে তিনি তাকে খুব আদর আপ্যায়ন করলেন, তাকে মেহমানদারি করলেন। মা আয়েশা বলেন, আমার কাছে খুব জেলাসি ফিল হলো। কেন জেলাসি হয়েছে? ওই খাদিজার কথা মনে করে, খাদিজার কথা মনে করে আমার খুব জেলাসি হলো। এত বছর আগে একটা নারী রসুলের স্ত্রী ছিলেন এবং তিনি বয়োবৃদ্ধা ছিলেন, তিনি মারা গেছেন সেই কত সাল, কত বছর আগে। এখন তো আমরা তার রানিং স্ত্রী, আজও তার কথা বলতে না পেরে শুধু কণ্ঠের আওয়াজ শুনে পাগলে বড় দৌড়ে গেছেন দরজা খোলার জন্য। এটা খুব জেলাসি ফিল হয়েছে। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলকে বললেন, ইন্নাহা কানাত আজুজাতান, হে আল্লাহর নবী, এখন আপনি খাদিজাকে বলতে পারেন নাই, অথচ তিনি ছিলেন একজন বৃদ্ধা মহিলা, কবে সেই মারা গেছে। কদ আবদালাকাল্লাহু খায়রাম মিনহা, তার ইন্তেকালের পরে তার থেকে উত্তম রমণী কিন্তু আল্লাহ তাআলা আপনার জিন্দেগিতে উপহার।